তো বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আমার মেয়ে ওই যে দেখেন বসে বসে খাচ্ছে। এটা আমাদের বাসার পিছন সাইড। তো হাঁপাচ্ছি, অনেক কষ্ট হয়ে গেছে, কারণ এই যে পিছন সাইডে এই যে এটা হচ্ছে কলপাড়। এদিকে কাজ তেমন করা পড়ে না, কাজ এই সাইডে। তাই এই যে কাজ করা পড়ে না ঠিক তা না, কাজ করা পড়ে। মাছ টাছ আনলে মাছ কোটা কাটা ধোয়াধুয়ি করি। এই যে এখানেই বসে আপনারা প্রায় দেখেন আমি এই বারান্দায় বসে মাছ কোটা কাটা করি। এই সেই পেছন সাইডের মাছ কোটা কাটা করি। আর এই হচ্ছে ছাদের উপরের ভিউ আমাদের পিছন সাইড থেকে, মানে বাসার পিছন সাইড থেকে ছাদের ভিউ এই যে। আর বিশেষ করে যে কারণে আমি এখানে আসছি, এখানে হচ্ছে পাশের বাসার একটা ছাদ আছে এখানে, মানে বাথরুমের ছাদ। তো সেখানে আমি উঠছি। এখান থেকে বেয়ে আমাদের এখানে এই যে ওয়াল আছে, ওয়ালের পর থেকে বেয়ে উঠলাম এই কারণে। এই যে সুন্দর সুন্দর পেঁপে হয়েছে, সেই মরা গাছের পেঁপে আজকে খুব কাছ থেকে দেখাচ্ছি। তো পেঁপেটা কিন্তু পেকে গেছে, পেঁপেটা পেকে গেছে, যার জন্য ভাবলাম একটু উঠি। আর আসলে উঠা যায় না, এই জায়গাটা খুব রিস্ক হয়ে গেছে এখন। এখানে মানে উঠতে গেলে ভয় লাগে, একটা সময় উঠতে পারতাম খুব। আর এগুলো সব এখন পুরনো হয়ে গেছে, ভেঙে যাওয়ার ভয় লাগে। হ্যাঁ, তো যাই হোক, এখন কিন্তু পেঁপে পেড়ে নিয়ে নিচে যাচ্ছি আর রান্নাবান্না করব। আর মিস্ত্রিতে কিন্তু কাজ করছে, কারণ বলেছিলাম যে মানে ভেবেছিলাম যে বাড়ির সামনে যতটুকু কাজ করেছি, মানে রং মানে টানাইছি বাসার, তো ওইটুকুই মনে হয় শেষ থাকবে। তো এখন দেখছি না, আসলে বিল্ডিংয়ে যে পিছন সাইডেও এসে দেখি যে আসলে সব সাইডেই না করলে ভালো লাগবে না, কারণ সামনে বর্ষাকাল আসছে। তো এজন্য চিন্তা করে আবার ডিসিশন নিলাম পুরো বাড়িটাই রং করাবো। তো রং কিনে এনে মিস্ত্রি কিন্তু অলরেডি লাগাই দিছি, মিস্ত্রিরা কাজ করছে, অন্য সাইড থেকে কাজ করে আসছে, এদিকেও চলে আসবে কাজ করতে করতে, কারণ এক এক সাইড করে ঘষতেছে আর ঘষে মেজে ধুয়ে তারপরে আর কি রঙের কাজ করতেছে এক এক সাইড করে করে। তো এই যে যে সাইডে এই যে যতটুকু কাজ করে রেখেছিলাম সেইখানে আবার নতুন করে যে মানে এক কোট টানা হয়ে গেছে। তারপরে যেখানে যেখানে মানে একটু পুটিংয়ের দরকার আছে পুটিং করতেছে, করে তারপরে ওনারা এক এক সাইড করে কমপ্লিট করে আর এক এক সাইডে যাচ্ছে। তো আসলে বাড়িটা অনেক দিন হয়েছে, মানে কালারটা নষ্ট হয়ে আসছে। তো সবসময় তো বাসার ভিতরে থাকি, এটা বোঝা খুব দায় হয়ে যায়। তো দেখছি এখন যখন সামনের সাইডটা করে ফেলছি তখন পেছন সাইডটা খুব বাজে লাগছে। তো ভাবলাম যে একবারেই করে নিই, তাহলে সামনে যে বর্ষাকাল আসছে এটাতে কোনো সমস্যা হবে না।
আর ভালো হবে। তো এই যে সামনে বাউন্ডারিটা করা হয়ে গেছে, তো একসঙ্গে সব কিছু করলে মনটাও ভালো লাগবে বাড়ির কালারটা করা থাকলে। আর আমাদের দেখা দেখি প্রতিবেশীও মানে আমাদের সঙ্গে ওয়ালে রং করে নিছে, এইভাবে ভালোই লাগতেছে। উনি মানে আমরা করার পরে ওনার কাছে ওনারটা খারাপ লাগছে, তাই সেজন্য উনিও করে নিল। তো এই যে মানে পাশের বাড়ি এসে এই যে কাজ দেখতেছি কতটা কি হচ্ছে, এটা তো আর মানে ছাদ থেকেও দেখা যায় না। তো এই যে পাশের বাসায় এসে আমরা বসে বসে দেখছি যে কাজ কেমন করতেছে। আর মিস্ত্রিদের পাশে একটু না থাকলে মিস্ত্রিদেরও মানে ওনারা ওনাদের মতো কাজ করে যায়। তো এই জন্য একটু মাঝে মাঝে আসি, কাজ করার ফাঁকে ফাঁকে একটু এসে এসে এরকম একটু দেখে যায়, তাতে ওনাদেরও একটা ইয়ে থাকে যে না মালিক তো এসে দেখে, তাহলে কাজে দেখা যাচ্ছে ফাঁকি দেওয়ার আর চিন্তা থাকে না। দেখা যাচ্ছে ওনারা ওনাদের মতো করে যায়, আমি যদি একটু আমার কথা না বলি যে এখানে এটা করেন ওইটা না করেন, মানে এই জন্য আর কি দেখাশোনা আর কি। তারপরে ওনারা যথেষ্ট অনেক সুন্দর কাজ করে, ওনাদের মতো করে ওনারা সুন্দর কাজ করে। তারপরেও একটু আসি, এসে মাঝে মাঝে একটু দেখে যায়। তো এই সাইড থেকে এইভাবে কালার করে যাচ্ছে, তো এক এক সাইড কমপ্লিট করে আর এক সাইডে যাচ্ছে। তো আমি বলছিলাম যে একসঙ্গেই সব জায়গাতে করেন, তা বলে যে ওইভাবে হয় না, কারণ মানে এই যে ওনারা যে বাঁশ খুঁটির উপরে দাঁড়ায় আছে এইগুলো টানাটানি করতে গেলে অনেক ঝামেলা হয়ে যায়, এই জন্য এক এক সাইড শেষ করে করে তারপরে যাচ্ছে। তো এই সাইডে ওয়ালে কমপ্লিট হয়ে গেছে, কিন্তু স্কার্টিংটা টানতে হবে, স্কার্টিংটা সবার লাস্টে টানবে বলছে। আর এই যে সামনের সাইড, এখন এই সামনের সাইড থেকে এক সাইড হয়ে গিয়েছে, আরও দুই সাইডে আছে, মানে পেছনে, এটা হচ্ছে পেছন সাইডটা। তো এই পেছন সাইডটা এই যে এক কোট টানছে, আর আর এক সাইডে কিন্তু ঘষা মাজা করছে আর একজন, যে মানে লম্বা সাইডে আর একজন যে ঘষাঘষি করছে। তো আমার মেয়ে মিস্ত্রিদের কাছ থেকে সরছে না, ওর শুধু হচ্ছে রঙের দিকে চোখ, ও শুধু রং টানবে, বলে আম্মু আমাকে একটু রং টানতে দাও, মানে এত নেশা রং টানার জন্য, আর মিস্ত্রিদের সঙ্গে সঙ্গে ঘুরে বেড়াচ্ছে। তো আমরা এবার অপর সাইডে আসছি, এটা হচ্ছে পাশের আর একটা পাশের বাড়ির ছাদে আমরা আসছি, মানে আমাদের ছাদ থেকে এই ছাদে আসা যায়, পা বাড়ায় কিন্তু আসা যায়। দেখুন কতটুকু দূরত্ব, এই দূরত্ব আমরা এইভাবে মা মেয়ে এসে আমরা এই ছাদে দাঁড়ায় দাঁড়ায় কাজ দেখছি, ভালো লাগছে। এই সাইডেও এক টান হয়ে গিয়েছে, মানে এইভাবে করছে। তো এই কাজ করতে প্রায় 3 দিন সময় লাগছে ওনাদের। তো এই যে পিছন সাইডটা মানে ফাইনাল কোট টানছে, মানে টানতেছে, এই টানাটা হলেই কিন্তু এই সাইডটা কমপ্লিট হয়ে যাবে, তারপরে আর এক সাইড থাকবে ফাইনাল টান দিতে। তো কালারটা করে এখন ভালো লাগতেছে, মানে মনে হচ্ছে কি যে বাড়িটা নতুন হয়ে গিয়েছে। আর এই যে এইদিকে স্কার্টিংটা বাদছিল, এই যে স্কার্টিংটা এইভাবে করছে। তো স্কার্টিংটা ব্ল্যাক কালার দিয়েছি, ব্ল্যাক কালার দিলে স্কার্টিংটা ভালো লাগে। আসলে ঘরের মানে বাড়ির সাইডটা এরকম একটু স্কার্টিংটা বেশি দিয়েছি, কারণ পানি যখন লাগে এই সাইড থেকে নিচে থেকে কিন্তু নষ্ট হওয়া শুরু হয় বিল্ডিংয়ের, যার জন্য একটু স্কার্টিংটা এখানে নেট ফিনিশিং দেওয়া, এখানে একটু বেশি করে দেওয়া, যাতে পানিটা মানে সাইডে আবার ড্রেন আছে, পানি ড্রেন মানে পানি যাওয়ার জন্য ড্রেন আছে, বাসার যত ধোয়া ফেলার পানি সেটা যায়। তো কমপ্লিট হয়ে গেল কাজ, আজকে শেষ হয়ে গেল, 3 দিনে কাজ শেষ হয়েছে। তো আমি কিন্তু মানে মিস্ত্রিরা চলে যাওয়ার পরে এখন বাসায় কিন্তু কাজের লোক নাই, তো ভাবলাম যে ঘর বাড়ি ভালো করে ক্লিন করে মুছে টুছে মানে গোসল করে একটু যে ফ্রেশ হওয়ার পরে একটু জিরাচ্ছিলাম। এখন মেয়ে বায়না উঠাইছে, রাত 9টা বাজে এখন, তাকে আলুর দম আর লুচি বানিয়ে দাও। তো কি করার, যেই কাজ সেই কথা, মানে যে কথা সেই কাজ। এখন আমার মাথাও ঠিক নাই, কারণ অনেক কষ্ট হয়েছে সারাদিনে, তারপরে মানে বাসায় হেল্পিং হ্যান্ড নাই, তো ঘরটা মুছতে হয়েছে, ঝাড়ু দিতে, মানে এই যে মিস্ত্রি কাজ করছে ঘরেও আসা লাগছে, মানে অনেক সমস্যা ছিল, যা ঘরে নোংরা হয়েছিল সেগুলো ক্লিন করে মুছে টুছে ওই দেখুন এই রাতের বেলা গোসল করছি এই শীতের ভিতরে। তো আমাদের এখানে কিন্তু এখনও বেশ যথেষ্ট শীত আছে, তবে গরম পড়ছে, একদিন গরম গরম একদিন শীত এরকম আছে। এখন যেই একটু গোসল টোসল করে একটু বিছানায় গেছি, এখন মেয়ে বলছে আম্মু আমাকে এক্ষুনি আমাকে লুচি আর আলুর দম বানায় দিতে হবে। তো কি করব, ওর বাবাও আসছে, তো আমি বলছি চলো আমরা দুজনে মিলে একটু বানাই দিই। তো ওর বাবা মানে আমাকে সাহায্য করছে, সে একটু দেখায় না দিলে পারে না, মানে আমার কাজ আমার কারোর কাজ পছন্দ হয় না। তো বলছে কি দাও আমি একটু ভেজে দিই, তো আমি ভেজে মানে দেখায় দিচ্ছি যে কিভাবে ভাজতে হবে, তো এভাবে ভাজতে হবে, তো দেখে দেখায় দেখায় দিচ্ছি আর সেও কিন্তু ভাজতেছে। তো আমি বেলে বেলে দিচ্ছি আর সে ভাজতেছে। আর এদিকে বাসায় মানে খাসির মাংস রান্না করা ছিল দুপুরবেলা, তো সেটা দিয়েও খাবো, আবার আলুর দম রান্না করছি সেটা দিয়ে দেখি এখন মেয়ের উসলাতে যদি আমরাও একটু ভালো মন্দ খেতে পারি। হ্যাঁ, তো হঠাৎ করে ভালোই লাগতেছে। আর শীতের রাতেই কিন্তু এসব খাবার ভালো লাগে খেতে, এই শীত চলে গেলে তো আর এসব খাবার অতটা খেতেও ভালো লাগবে না। তো এই যে আমি লুচিগুলো কত সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে, মেয়ের আর তর সহ্য হচ্ছে না, সে বলতেছে আমাকে আগে এক পিস দাও, আমি এক পিস খেতে লাগি, তারপরে আলুর দম এক চুলায় রান্না হচ্ছে, বলেছে আলুর দম হলে তারপরে খাবো। এখন ওই যে এক চুলায় আলুর দম মানে ওইটা আস্তে আস্তে অল্প আঁচে দিয়ে রাখছি, ওইটা খুব সুন্দর করে মানে রান্নাটা হয়ে যাচ্ছে। আর এক চুলায় এই যে আপনাদের ভাইয়া লুচি ভাজতেছে আর আমি লুচি বেলে বেলে দিচ্ছি। তো এভাবেই দুজনে মেয়ের শখটা পূরণ করলাম। মানে ও তো আসলে সবসময় সব কিছু খেতে চায় না, এখন মুখ ফুটে বলছে আম্মু দেও না আমাকে বানায়। আমি বলছি কি আম্মু কালকে দিব আজকে না। তো বলছে না আমাকে এখন এই দিতে হবে তো দিতেই হবে এরকম। যাই হোক বানায় নিয়ে আসলাম, মেয়েকে এই যে খেতে দিলাম। আমি বলছি তুমি আগে খেয়ে নাও। তো এই যে আসছি খাবো সবাই, আমরা একই সঙ্গে খাবো, অবশ্য রাতের ডিনার এটাই করব।
তো এই যে গরম গরম আলু মানে আলুর দম আর লুচি মেয়েকে দিচ্ছি। আমি বলছি তুমি আগে তো খেয়ে নাও, তারপরে আমরা খাবো। তা আমাদের মেয়ে আবার আমাদের রেখে খাবে না। তো আমি বলছি কি তুমি খাও, খাওয়া শুরু করো, তারপরে তোমার বাবা আমরা নানু আমরা একসঙ্গে খাওয়া শুরু করব। তো এই যে খাচ্ছে। তো আজকে ব্লগটা এই পর্যন্তই। সবার ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে আপনি আমার নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।